শিশু জন্মের পর মায়ের বুকের প্রথম দুধ বা কলস্ট্রাম হচ্ছে সবচেয়ে মূল্যবান উপহার। এতে আছে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর মতো উপাদান, যা নবজাতককে অনেক ধরনের সংক্রমণ থেকে রক্ষা করে। কিন্তু অনেক সময় দেখা যায়, জন্মের পরপরই বা প্রথম কয়েকদিন মায়ের দুধ ঠিকমতো আসে না। বিশেষ করে প্রথম ৩ দিনে অনেক মায়েরাই চিন্তায় পড়েন, শিশুকে তখন কি খাওয়াবেন? প্রথমত, ভয় বা দুশ্চিন্তা করবেন না, কারণ অনেক ক্ষেত্রেই মায়ের দুধ আসতে একটু সময় নেয়। তাই ধৈর্য ধরে সঠিক নিয়ম মেনে চলা খুব গুরুত্বপূর্ণ। প্রথম করণীয় হচ্ছে শিশুর ডাক্তারকে বিষয়টি জানানো। ডাক্তার শিশুর স্বাস্থ্য দেখে পরামর্শ দেবেন কিভাবে সাময়িক সমাধান করা যায়। প্রয়োজনে ডাক্তারের অনুমতিতে শিশুকে বিশেষ ফর্মুলা দুধ দেওয়া যেতে পারে। তবে খেয়াল রাখবেন, বোতল ব্যবহার না করে ছোট কাপ বা সিরিঞ্জ দিয়ে খাওয়ানো অনেক নিরাপদ। এতে সংক্রমণের ঝুঁকি কম থাকে এবং শিশুর ভবিষ্যতে কৃত্রিম দুধের প্রতি নির্ভরশীল হওয়ার সম্ভাবনাও কমে যায়। একই সঙ্গে মায়ের দুধ আসার জন্য বারবার শিশুকে মায়ের বুকের কাছে আনতে হবে। শিশুকে কোলে নিয়ে বুকের সাথে জড়িয়ে রাখলে, যাকে আমরা স্কিন টু স্কিন কন্ট্যাক্ট বলি, এতে হরমোনাল পরিবর্তন হয় এবং বুকের দুধ আসা সহজ হয়। এমনকি শিশুকে বারবার স্তন মুখে দিলেও যদিও দুধ তেমন না আসে, তারপরেও এটি দুধ উৎপাদন বাড়াতে সাহায্য করে। মায়ের নিজের যত্নও এখানে সমানভাবে জরুরি। মা যদি পর্যাপ্ত পানি পান করেন, পুষ্টিকর খাবার খান এবং যথেষ্ট বিশ্রাম নেন, তাহলে শরীর স্বাভাবিকভাবে দুধ তৈরি করতে আরও উৎসাহিত হয়। মানসিক চাপ দুধ কমিয়ে দিতে পারে, তাই মাকে মানসিকভাবে স্বস্তি ও সমর্থন দেওয়া পরিবারের দায়িত্ব। সবশেষে মনে রাখতে হবে, মায়ের দুধের কোনো বিকল্প নেই। তাই দুধ যত দ্রুত সম্ভব আসতে সাহায্য করার চেষ্টা করুন। তবে শুরুতে কয়েকদিন না এলেও হতাশ হবেন না। সঠিক পদক্ষেপ নিলে খুব দ্রুত দুধ আসতে শুরু করবে এবং আপনার শিশু মায়ের দুধের পূর্ণ উপকার পাবে। শিশুর সুস্থতা ও মায়ের স্বস্তির জন্য এই ধৈর্য ও সচেতনতাই সবচেয়ে বড় সোনালি নিয়ম।